কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব আর নির্জুম রাখো। মাথার উপরে কিন্তু সামিয়ানা নাই, তাইলেই কিন্তু ডাইরেক্ট রহমত পড়বে, ডাইরেক্ট। হ্যাঁ, এটা আল্লাহর অঙ্গীকার আছে, লাআল্লাকুম তুরহামুন। দুটা যদি পুরা হয় তাহলে তৃতীয়টা হবে, আর দুটা পুরা না হইলে তৃতীয়টা হবে না। এরকম ইসলাহি প্রোগ্রাম হইতে থাকবে, বার্ষিক ওয়াজ হইতে থাকবে, কিন্তু আমাদের জীবনে কোনো রং আসবে না। মানুষ যেরকম কোয়ালিটি ছাড়া প্রত্যেক জিনিসকে দেখা কিনে, দেখা যাচাই করে কিনে। আমার কথা বোঝেন তো? মানুষ কি করে? প্রত্যেক জিনিস যাচাই করে কিনে, ঠিক না? গ্রাম্য একটা উদাহরণ দিব। বাজারে গেলে করে কি, মাছের কানটা উঠায়, তারপরে কানের ভিতরে আঙ্গুল দেয়, ওই আঙ্গুলটা আবার নাকের কাছে আনে, পচা গেল কিনা নষ্ট কিনা ঘ্রাণ বইলা দেয় যে মাছটা এখনো তাজা আছে, ঠিক না? সামান্য একটা মাছ, এটা কিনতে যেয়ে যদি আপনি এরকম তালাশ করেন, সবাই কিন্তু কোয়ালিটি চায়। আজকাল কোনো যুবক রাজি হবে না যে ওর আব্বা ওকে একটা বটন সেট কিনা দেখ। বটন সেট যদি কিনা দিল তো ফিকা মেরা বাপের মুখও হতে পারে, মেরা দিতে পারে যে এটা কি কিনা দিলা, আমার দরকার অ্যান্ড্রয়েড সেট, তুমি দিতেছো আমাকে বটন সেট, এটার ভিতরে তো কিছুই দেখা যাবে না, নেটও আসবে না, গুগলও চলবে না, ফেসবুকও চলবে না, হোয়াটসঅ্যাপও চলবে না, ইমুও চলবে না, ভাইবারও চলবে না, এটা দিয়ে আমি কি করব? কোনো যুবক রাজি হবে না মা বাবা ওকে বটন সেট কিনা দেখ। একজন বলুক যে আমি রাজি আছি, ওই ছোট পিচ্চিটাও না, ও বলে আমাকে বটন সেট না অ্যান্ড্রয়েড সেট দাও। তাহলে মানুষ যদি কোয়ালিটি চায়, এটাই মানুষের স্বভাব। ভালো সবাই চায়, খারাপ কেউ চায় না।
সুন্দর সবাই চায়, কালো কেউ চায় না, ঠিক না? কি সত্য তো? আরে বুঝতেছেন আমার কথা? পড়ালেখা সবাই চায়, মূর্খ কেউ চায় না। যদি মানুষ স্বভাবগত এটা চায়, তাহলে যেই আল্লাহ আমাকে সৃষ্টির সেরা অস্তিত্ব দিলেন, ওই আল্লাহ তো আমার কাছ থেকে কিছু চায়। কি বুঝাইতে পারি না? ওই আল্লাহ তো আমার কাছ থেকে কোয়ালিটি চায়, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, সব কিছু দুই অক্ষর দিয়ে তৈরি করলেন, কুন ফাকান, আর আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন। উনি কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? যিনি আমাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, উনি কি আমার কাছে কোয়ালিটি চান না? যিনি সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, তারপরে কোরআনে ঘোষণা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। উনি কি আমার কাছ থেকে কোনো কোয়ালিটি চান না? যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি সৌন্দর্য দিলেন, মানুষ যদি সৃষ্টির ভিতরে সুন্দর না হইতো, তাইলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা যারা বলছিল মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা ফেরেশতা দুই অক্ষরের তৈরি। ফেরেশতাকে আমি 6 দিনের অন্তর্ভুক্ত করছি। সবকিছু আল্লাহ 6 দিনে তৈরি করছেন, আর আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন, কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, দুই অক্ষর দিয়ে তৈরি করেন নাই। আল্লাহ বলে মানুষই এত সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর হয় না। ওই আল্লাহ কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? জানি না ময়মনসিংহের মানুষ মানবে কিনা। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 সাজাইতে, জানি না কে আবার কি বলে, বলে ফেলবো, যদিও আল্লাহর জন্য শোভা পায় না। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 আল্লাহ ঘোষণা দিয়া ফেলছেন, কেউ ভালোবাসুক আর না বাসুক, ইন্নি লাকা মুহিব্বা, মানুষ তোর ভালোবাসায় আমি পড়ে গেলাম। আল্লাহ আমাদেরকে ভালোবাসা ফেলছেন, ইন্নি লাকা মুহিব্বা, ইয়া ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা হুব্বি কুল্লি মুহিব্বা। তারপরে আল্লাহ বলছে আমার ভালোবাসার কসম, তুইও আমাকে একটু ভালোবাসা দেখা। তো মানুষ যদি ছোট থেকে ছোট জিনিস কিনতে যায়, ব্যবহার করতে যায়, অর্জন করতে যায়, যদি কোয়ালিটি দেখে, তাহলে আমি অল্প কয়েকটা দেখাইলাম। সৃষ্টিগতভাবে যাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করার পরে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, ওই যুবককে যৌবন দিলেন, পুরুষকে পুরুষত্ব দিলেন, নারীকে নারীত্ব দিলেন। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আল্লাহ কি আমাদের কাছে কোয়ালিটি চায় না? হ্যাঁ হ্যাঁ, শুধু এইখানেই তো শেষ না, অস্তিত্ব দিয়ে সাজাইলেন এইখানেই তো শেষ না। 24 ঘন্টা যে আল্লাহ আমাদেরকে সেবা দিতেছেন, বিনা পয়সায় সেবা, বিনা পয়সায়। ময়মনসিংহের মানুষ যদি অক্সিজেন পানির দামে কিনতে হতো 1 লিটার 30 টাকা, তাইলে এই মজমার পিছনে ডাইনে বামে প্রত্যেককে প্রতিদিন 16,500 টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো। কত? আরে বলেন না কত? 16,500 টাকা শুধু অক্সিজেনের বিল। যদি পানির দামে কিনতে হতো 1 লিটার 30 টাকা, আপনি আর আমি ডেলি অক্সিজেন নেই 550 লিটার। কত? 500? কে দেয়? কয় পয়সা দেই? হ্যাঁ, ডেলি শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার। কতবার? কে স্বাভাবিক নিতে দেয়? হ্যাঁ, অথচ স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত জানেন? বাংলাদেশে একটা কোম্পানি আছে, যমুনা কোম্পানি, যমুনা। 2020-এ যমুনার মালিক করোনায় মারা গেছে। সে বাংলাদেশের মানুষকে বুঝাইয়া দিয়া গেছে স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত। সে পুরা ডাক্তারের টিমকে বলছে, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার লক্ষ কোটি টাকা দামের যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। ওটা হাজার কোটি টাকার কোম্পানি না, লক্ষ কোটি টাকার কোম্পানি। যমুনার মালিক বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি পুরা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। আমি কথা লম্বা করব না, আরো বক্তারা আছে আমার পিছে। আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করব, কারণ এটা ইসলাহি প্রোগ্রাম।
মানুষ যদি সর্বক্ষেত্রে ভালোটা দেখে, কোয়ালিটি দেখে, আমি যুবকদেরকে বুঝাইতে চাইতেছি, তোমাদের পায়ে হাত দিয়া বলি, একটু বুঝো। তুমি যদি গেঞ্জিটা উন্নত ব্র্যান্ডের না হইলে না কিনো, প্যান্টটা যদি উন্নত ব্র্যান্ডের চাও, এমনকি পার জুতাটাও যদি উন্নত ব্র্যান্ডের চাও, তাহলে যে আল্লাহ তোমাকে যৌবন দিয়া সাজাইল, যে আল্লাহ পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইল, যদি পুরুষত্ব না থাকে ওই পুরুষের দাম কত? আরে বলেন না, কয় টাকা দাম? সারা দুনিয়ার যদি মালিক হয় দাম নাই, সত্য তো? হ্যাঁ, তাহলে যে আল্লাহ পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইল, নারীকে নারীত্ব দিয়া সাজাইল, যুবককে যৌবন দিয়া সাজাইল, আবার 24 ঘন্টা সেবা দিতেছেন, বিনা পয়সায় সেবা। আমি তো শুধু অক্সিজেন দেখাইলাম, অক্সিজেন এই পুরাটা শরীর খুলা খুলা দেখানো যায়। হায়, যদি ডেলি তরকারির স্বাদ মেশিন দিয়া চেক করতে হইতো, খাওয়ার স্বাদটা তো সর্বপ্রথম কে আমাদেরকে চেক করে দেয়? কে? ঠিক না? কে চেক করে? স্বাদ যদি ঠিক না থাকে কি বলে? ফিরত। কি স্বাদ ঠিক নাই, স্বাদ কি নাই? যদি এটা মেশিন দিয়ে চেক করতে হতো, আল্লাহ যদি বলতো ডেলি খাওয়ার স্বাদটা তুই মেশিন দিয়ে চেক কর, তাহলে তো প্রত্যেকের বাড়িতে এক একটা প্যাথোলজি সেন্টার খুলতে হতো, নাইলে একটা মেশিন কিনতে হতো, যেই মেশিনের ভিতরে দেওয়ার পরে মেশিন বলতো এটা স্বাদ ঠিক আছে, তারপরে যে পেটে যেত। এখন তো মেশিন কিনতে হয় না, জিহ্বায় ছোঁয়াইতে দেরি, জিহ্বা স্বাদ বলতে দেরি করে না, নাকের কাছে নিতে দেরি, ঘ্রাণ বলতে দেরি করে না। এই ঘ্রাণটাই যদি মেশিন দিয়ে চেক করতে হতো, বলেন কার জমিন কতটুকু থাকতো? বিদায় আসেন আসল জায়গায়। আমরা যেরকম কোয়ালিটি ছাড়া, বংশ ছাড়া যেরকম ছেলে বিয়ে করাইতে চাই না, মেয়ে বিয়ে দিতে চাই না, আমরা যেরকম শত জিনিস দেখি, আল্লাহ কিন্তু আমাদের ভিতরে দেখেন। যুক্তি বলে আল্লাহ কিছু দেখেন, আল্লাহ দেখেন, বেশি কিছু দেখেন না। এই উম্মতের জন্য বেশি না, অল্প।
এই উম্মতকে তো আল্লাহ এতটুকু ভালোবাসেন, উম্মতও জানে না কতটুকু আল্লাহ এই উম্মতকে ভালোবাসেন। কসম খোদার, আমরা জানি না। যদি জানতাম তো এক হাদিসে কুদসির ভিতরে আছে, তোমরা যদি জানতে আমি তোমাদেরকে কতটুকু ভালোবাসি, তাইলে তোমাদের রগগুলা সব ছিঁড়া যেত, ছিঁড়া যেত, ভিতরে রগগুলা সব ছিঁড়া যেত। আপনি একটা কথা ভাবেন, আল্লাহ কতটুকু ভালোবাসে। সারাদিন অপেক্ষা করে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন হাত প্রসারিত করে বসে থাকে যেন রাত্রের নাফরমান দিনের বেলা তওবা করে। রাত্রেরও একটা পর্ব পর্যন্ত হাত প্রসারিত করে থাকে। ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, রাতের একটা পর্ব পর্যন্ত তিন ভাগের এক ভাগ পর্যন্ত প্রসারিত করে থাকেন, যেন প্রত্যেক ব্যক্তি দিনের নাফরমান রাত হওয়ার সাথে সাথে যেন তওবা করে। যখন দেখে কেউ আর হাত উঠায় না, আর উঠাইল নগণ্য কয়েকজন উঠায়, তখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হতে দেরি। হায় হায়, যদি ওই আওয়াজ শুনতাম, মনে হয় আমরা সবাই আওয়াজের কারণেই মরে যেতাম। তিন ভাগের এক ভাগ যাইতে দেরি, প্রথম আকাশে আইসা ডাক দিতে দেরি করে না যে তুই হাত উঠাস না তাতে কি আসে যায়, রাত্র তো হইল, এখনো তুই আমার কাছে আইসা মাপ চাস নাই, ঠিক আছে আমি চলে আসি, আমি তোকে ডাকতে থাকবো। তিন ভাগের এক ভাগ গেলে আল্লাহ নিজে ডাকতে থাকে আর বলতে থাকে, হালমিন মুস্তাগফির ফা আগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করার জন্য চলে আসছি। কেমন ভালোবাসা এই উম্মতের জন্য, বেশি না অল্প। প্রথম 15 বৎসর তো এমনি মাফ। সবই হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না। রুফিয়াল কলম আন সালাস, তিন ব্যক্তির থেকে কলম উঠানো, তিন সম্প্রদায়ের থেকে কলম উঠানো, কলম বিরুদ্ধে যায় না। প্রথম 15 বৎসরে কলম বিরুদ্ধে যায় নাই, নিষ্পাপের খাতায় লেখা। 15 বৎসর চলে গেলে 60 বৎসর থেকে রইল কতটুকু, 70 বৎসর থেকে রইল কতটুকু। তারপরে দ্বিতীয় 24 ঘন্টা আমরা যতক্ষণ ঘুমাই কলম উঠানো থাকে।
হুজুর তো হাদিস পড়াইতে পড়াইতে জীবন দিয়া ফেলছে। আমি হুজুরে অনেক আগের থেকে চিনি। হ্যাঁ, গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন, ওই ওনার শুরু জমানার থেকে বালিয়ায় পড়ায়। বালিয়ায় মনে হয় হুজুরের চেয়ে পুরান আর কেউ নাই, আমার মনে হয় নাই, মনে হয় কেউ হুজুরের চেয়ে পুরান বালিয়ার কেউ নাই। হুজুর তো পড়াইতে পড়াইতে জীবন শেষ করে দিল। হুজুরের টে জিজ্ঞেস করেন হাদিস, যতক্ষণ ঘুমানো থাকে। এই জন্য এক হাদিসে আছে, ঘুমাইতে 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 অভ্যাস না, হঠাৎ ঘুমাইতে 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 সূর্য বহুত উপরে উঠে গেছে। আল্লাহর রসুল বলছে, যখন ঘুমের থেকে উঠছো তখনই তোমার ওয়াক্ত। কলম বিরুদ্ধে যায় নাই। এই উম্মতের কলম বাচ্চা বয়সে বিরুদ্ধে যায় না, যতক্ষণ ঘুমানো থাকে বিরুদ্ধে যায় না। 309 বছর আসহাবে কাহাফ ঘুমাইছে, কলম বিরুদ্ধে যায় নাই। সৌদি যুবরাজ মারা গেছে কয়েকদিন আগে, 27 বছর ঘুমন্ত ছিল। কোন ওলামা ফতোয়া দিতে পারবে না যে কলম ওর বিরুদ্ধে গেছে। উম্মতে মুহাম্মদী দুই পর্বে মাফ, দুই পর্বে কি? এক ঘুমের পর্বে মাফ, এক বাচ্চা অবস্থায় 15 বছর পর্যন্ত রইল কতটুকু? আল্লাহ তো বলে এতটুক শুধু কোয়ালিটিওয়ালা বানায় দে, এতটুকু শুধু কোয়ালিটিওয়ালা বানা। হয় দুনিয়ার মানুষ কোয়ালিটিওয়ালা জিনিস কিনে কাগজ দিয়া, কি দিয়া? কাগজ চিনেন কি? হ্যাঁ, টাকা কি দিয়ে বানায়? আল্লাহ বলে দুনিয়ার মানুষ কোয়ালিটিওয়ালা জিনিস কিনে কাগজ দিয়া, এমনকি সোনা পর্যন্ত কিনে কাগজ দিয়া, হীরা পর্যন্ত কিনে কাগজ দিয়া। ও ময়মনসিংহের মানুষ, সাদা মাঠা মানুষ, তোরা নিজেকে কোয়ালিটিওয়ালা বানা, আমি তোদেরকে কিনবো জান্নাত দিয়া, জান্নাত দিয়া, কাগজ দিয়া না। কি দিয়া কিনবে? কি দিয়া? দুনিয়ার মানুষ কিনে কি দিয়া? আরে কাগজ দিয়া। কি দিয়া? কি দিয়া কিনে দুনিয়ার মানুষ? কাগজ দিয়া কিনে দুনিয়ার মানুষ। আল্লাহ বলে আমি কিনবো তোকে কি দিয়া? ইন্নাল্লাহ আশতারা আল্লাহ বলে আমি কিনতে প্রস্তুত। যুবক ভালো মতে বোঝো, তোমার যৌবন আল্লাহ কিনতে প্রস্তুত, যদি যৌবন কোয়ালিটি আলা হয়। নাইলে আল্লাহ কেন বলবে লাউলা শাবাবা খুশা? ওই যুবক যদি জমিনে না থাকতো যে লজ্জাপতির মতো আমার ভয়ে নিজেকে গুটায় নিছে। লজ্জাপতি চিনেন? এখন তো মনে হয় নাই এই সমস্ত অঞ্চলে, আছে? হ্যাঁ আছে, লজ্জাপতি আছে। হাত লাগলেই কি হয়? গুটায়া যায়, ঠিক না? আল্লাহ বলে যে যুবক আমার ভয়ে লজ্জাপতির মতো গুটায়া ফেললো নিজেকে, লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, আল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম। কিন্তু এই যুবকের দিকে দেখলে আর পারি না। যুবক যদি নিজেদেরকে কোয়ালিটি আলা বানায়, তা আল্লাহ বলে তোর যৌবন আমি জান্নাত দিয়া কিনতে রাজি। পুরুষ যদি পুরুষত্বকে বানাইল কোয়ালিটি আলা, তা আল্লাহ বলে পুরুষ তোকেও আমি কিনতে রাজি। নারী যদি বানাইল, নারীকেও বলে আমি কিনতে রাজি। কোয়ালিটি ওরা বানাইতে হবে শুধু এই ছোট জীবনটাকে। যদি কোয়ালিটি আলা বানাইতে পারি, তাইলে আল্লাহ কিনতে প্রস্তুত। কি দিয়া? কাগজ দিয়া না? কি দিয়া? জান্নাত চিনেন? কি? শুধু শান্তির জায়গা? চলেন একটু জান্নাতের দেখাই ঝলক। যার মাটি হলো মুস্কার জাফরান, এই পচা মাটি না। মাটি কি? মুস্কার জাফরান। যার বিল্ডিং হলো সোনার রূপার ইট, দুইটাকে জুড়বে, এক জোড়া দিবে মুস্ক দিয়া। যার ছাদ আল্লাহ পিটবে পাথর দিয়া না, লুকলু মুক্তা দিয়া ছাদ পিটাবে। এক এক তালার দূরত্ব জমিনের মতো না, এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যত দূরত্ব, এক এক তালার দূরত্ব এত বড়।
বলবেন ছাদে উঠবো কি কইরা, এত দূরে হইলে ছাদে উঠবো কি কইরা? তো আল্লাহ বলে সুপার লিফট লাগায় রাখছি, সুপার লিফট। সুপার লিফট চিনেন? অ্যাক্সেলেটার সিঁড়ি চিনেন? ওটা হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবেন চোখের পলকে নিয়ে নামায় দিবে, মন দিয়া চলবে। দুনিয়ার ফার্নিচার কি দিয়া? কাঠ, না হইলে লোহা, না হইলে লক্কর। লক্কর বোঝেন তো? পিতল, শীতল, স্টিল ফিস্টিল, ঠিক না? জান্নাতের সমস্ত ফার্নিচার হবে 8 জিনিস দিয়া। কয় জিনিস? হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুত, না হয় জামাররুত, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। কেননা জান্নাতে কোনো লোহা লক্ষণ নাই, কাঠও নাই। আজকে ফল ধরে কোন গাছে? ফল ধরে কিসে? আরে কন্যা, কাঠের গাছে ফল ধরে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। ফল সোনা না। আজকে যেরকম ফল কাঠ না, ধরে কাঠের গাছে, ঠিক না? আম গাছ কি? কাঁঠাল গাছ কি? সমস্ত ফলের গাছ কি? জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার। এই জন্যই তো কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে। কেননা লোহার কেজি হলো 15 টাকা। কত? কত? সোনার কেজি কত? আরে কন্যা, হাসেন কেন? সোনার কেজি বর্তমানে 1.5 কোটি টাকা। তো 15 টাকা যেটার কেজি, ওইটার ভিতরে স্বাদ একটা, ঘ্রাণ একটা, মজা একটা, রং একটা, ঠিক না? স্বাদ একটা, ঘ্রাণ একটা, আর রং একটা। আর জান্নাতের ভিতরে হবে সোনার গাছে ফল, আর সোনার কেজি হইল 1.5 কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে, ঘ্রাণ চেঞ্জ হবে, মজা চেঞ্জ হবে। আর কম হইলেও 70টা হবে। কম হইল রং কয়টা? 7, 70টা, তারপরে রং 70টা।
আমি এক ফল খাইছি দুনিয়াতে যেটার ভিতরে 7টা গ্রান আছে, কয়টা? 7টা কালার আছে, 7টা স্বাদ আছে। ওই দিন আমার বুঝে আসছে আল্লাহ খালি শূন্য লাগায় দিব, স্বাদ তো আছেই। কি না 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 না, স্বাদ তো আছেই। কয়টা আছে? 7টা। কয়টা? 7টা তো আছেই, ঠিক না? আল্লাহ খালি জান্নাতে নিয়ে কি লাগায় দিবে? শূন্য লাগায় দিবে। কয়টা হবে? ওই জান্নাত দিয়ে কিনবে। জান্নাতীকে যখন জান্নাতে দিবে, তোর সর্বপ্রথম জান্নাত দেখা ওর মনে উঠবে, হায় যদি মৌত আসলো তাইলে তো আর পায়া লাভ হইল কি। জান্নাতে ঢুকানোর পরে সর্বপ্রথম মনে আসবে কি? মৌতের কথা, যে হায় যদি মৌত হয়ে গেল তাইলে তো মজা কি মজা শেষ। সাথে সাথে ফেরেশতাই না কাগজ হাতে দিবে, লেখা থাকবে আন্তামু আন্তাহইয়াউ ফালা তামুতু আবাদা, কোনো দিন মৌত হবে না, চিরদিন জীবিত থাকবে। সাথে সাথে চিন্তা আসবে, জীবিত থাকলাম ঠিক আছে, কিন্তু যদি বুড়া হয়ে গেলাম তাইলেও তো স্বাদ শেষ, ঠিক না? কি শেষ না? মজা শেষ তো? হ্যাঁ। তো দ্বিতীয় ফেরেশতা চিৎকার দিয়া বলবে আন্তা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। তৃতীয় চিন্তা আসবে, ঠিক আছে মরলাম না, যুবক থাকলাম, যদি অসুস্থ হয়ে যাই তাইলেও তো মজা শেষ, ঠিক না? হ্যাঁ। তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে আন্তা সিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। চতুর্থ চিন্তা ঢুকবে, তিনোটা ঠিক আছে, যদি মাল শেষ হয়ে যায় কি তাইলেও তো কি মজা। চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। বিদায় যেটা বুঝাইতেছিলাম, কোয়ালিটি ছাড়া যখন আমরা কোনো জিনিসে হাত লাগাই না, আমাদের যুবকরা লাগায় না, আমাদের মা বোনরা লাগায় না। এখন তো আমাদের মা বোনরা বাজারে যায় কিনবে তো দূরের কথা, এখন তো ঘরের ভিতরে বসেই অনলাইনে সব কিনে দেখা দেখা, ঠিক না? পছন্দেরটা কিসে কিনে? যদি আমরাই পছন্দের ছাড়া হাত না দেই, তাহলে যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা বানাইলো, ওই আল্লাহ কি আমাদের ভিতরে কোয়ালিটি দেখবে না? না দেখবে না? হ্যাঁ, ওটাই আল্লাহর দাবি, তুমি তোমাকে কোয়ালিটি আলা বানাও।
তোমরা কোয়ালিটিওয়ালা জিনিস কিনো কাগজ দিয়া, ও যুবক তোকে আমি কিনবো জান্নাত দিয়া। কি দিয়া? কি দিয়া? হায় হায়, যেখানে মজাই মজা। জান্নাতের তিনটা মজা, কয়টা? কয়টা? মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। আজকে অনেক কিছু মন চায়, আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবে। অনেক কিছু মন চায় কিন্তু বয়ের ঠেলায় ব্যক্ত করতে পারে না। যদি জুতা মারলো, যদি প্যাক কইরা বাড়িতে পাঠায় দিল, প্যাক করা বোঝো, মিন্নির মতো যদি প্যাক কইরা বাড়িতে পাঠায় দিল, ব্যক্ত করলো আর জবা কইরা বাড়িতে পাঠায় দিল, যা তোরটা তোর বাড়িতে। মনে হয় বোঝে নাই। আরে বুঝছো কিছু? এই জন্য মনে চায়, ব্যক্ত করা যায় না। জান্নাতে যা মনে চাবে তাই মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম।